এক নজরে বাংলার সেরা কয়েকটি খবরে নজর রাখব। ফের প্রকাশ্যে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী কোন্দল। মালদার ইংলিশ বাজারে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্বে উত্তপ্ত বাংলার রাজনীতি। তৃণমূল নেতার ছেলেকে মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে, এই অভিযোগ তুলে পথে নামছেন তৃণমূল কংগ্রেসের ওই নেতাকর্মীরা। কাজীগ্রাম গ্রাম পঞ্চায়েতের এই ঘটনা জেরে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে রাজনৈতিক মহলে। বিরোধী তারা এই ঘটনাকে ইঙ্গিত করে তীব্র কটাক্ষ করেছেন শাসক দলের বিরুদ্ধে। রাজ্যে মহিলা ভোটার পেতে নয়া কৌশল রাজ্য বিজেপির। জানা গেছে, মহালয়ের দিনে জেলায় জেলায় মহিলাদের শাড়ি বিতরণের পরিকল্পনা করেছেন রাজ্য বিজেপি। তবে সরাসরি বিজেপি শাড়ি বিতরণ না করে তাদের ঘনিষ্ঠ বিভিন্ন ধরনের সংগঠনের দ্বারাই এই শাড়ি বিতরণ করবেন বলে গোপন সূত্রে খবর। এ নিয়ে তীব্র কটাক্ষ জানিয়েছেন শাসক দলের নেতৃত্বরা। চলতি মাসেই রয়েছে দুর্গাপূজা কমিটি। এবার দুর্গাপূজায় মমতা ব্যানার্জিকে টেক্কা দিতে বঙ্গ বিজেপির নতুন উদ্যোগ, সরাসরি জানিয়ে দিলেন দিল্লি থেকে ফেরত আসার পর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অভিষেক ব্যানার্জির বৈঠকে সংঘাতে জড়ালো তৃণমূল কংগ্রেসের দুই নেতা অনুব্রত মণ্ডল ও কাজল শেখ। জানা গেছে যে এই সিউড়ির লোক সভাপতির দায়িত্ব কে, এ নিয়ে তাদের মধ্যে তর্ক বিতর্ক চলে। এই তর্ক বিতর্ক অভিষেক ব্যানার্জি ও সুব্রত বক্সির সামনেই হয়। এ নিয়ে বীরভূমের দাপুটে নেতা অনুব্রত মণ্ডলকে সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি এড়িয়ে যান। এই বৈঠকে কড়া নির্দেশ দেন অভিষেক ব্যানার্জি। সামনে রয়েছে 2026 বিধানসভা নির্বাচন। এই নির্বাচনে গোষ্ঠী দ্বন্দ্বকে ভুলে একসাথে কাজ করতে হবে বলে নির্দেশ দিয়েছেন অভিষেক ব্যানার্জি। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বাড়িতে 45 মিনিট ধরে কথোপকথন করলেন বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কি নিয়ে তিনি বৈঠক করলেন এখনো পর্যন্ত স্পষ্ট হয়নি। জানা গেছে যে সামনে 2026 বিধানসভা নির্বাচনকে লক্ষ্য রেখেই তার এই কথোপকথন। লক্ষ্মীর ভান্ডারের অনুদান বাড়াতে পারে রাজ্য সরকার। উল্লেখ্য, লক্ষ্মীর ভান্ডারের টাকা 1000 ও 1200 করে টাকা দেওয়া হয় মহিলাদের। এই অনুদান বাড়াতে পারে তৃণমূল সূত্রে খবর। পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদল ব্লকের লক্ষা 1 গ্রাম পঞ্চায়েতের চকগাছিপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির ভোটের মোট আসন ছিল 44টি। এর মধ্যে 28টি আসন জয় করে সবুজ আবিরে মাতলেন তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। এবার তৃণমূল নেতা ও মালতীপুরের বিধায়ক রহিম বক্সিকে সরাসরি হুঁশিয়ারি দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। উল্লেখ্য, সেনাকে ব্যবহার করে মমতা ব্যানার্জিকে উৎখাত করতে চাইছে কেন্দ্র বিজেপি। বিধায়কের এই অভিযোগের প্রতি উত্তরে তীব্র মন্তব্য করলেন বিরোধী দলনেতা। তিনি বললেন, আমি যখন মালদা তৃণমূল কংগ্রেসের পর্যবেক্ষক ছিলাম, আমার গাড়ির দরজা কে খুলবে সে নিয়ে প্রতিযোগিতা হতো, তাতে আব্দুর রহিম বক্সি সবার আগে থাকতো। আজ উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর বিধানসভায় আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প পরিদর্শন করলেন রাজ্যের মন্ত্রী তথা গোয়ালপোখর বিধানসভার বিধায়ক গোলাম রব্বানী ও পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী আখরুজ্জামান। কি বলছেন তিনি, চলুন আমরা শুনে নেব।
ওই যে পুলিশে কি করে?
আছে জানেন কি? টুপি পরা বাঙালি কাকে বলে? মুসলমানদের লুঙ্গি পরা বাঙালি বলে। এটাও খুলে বলতে হবে, হ্যাঁ। তো যদি লুঙ্গি পরা বাঙালি হও তাহলে বাংলাদেশের রোহিঙ্গা তুমি, তোমার এই দেশের মাটিতে থাকার জায়গা নেই। অথচ এই ভারতবর্ষ আমার আপনার সকলের। আমাদের এই ভারতবর্ষ যুক্তরাষ্ট্রের কাঠামো তৈরি। আমাদের বিভিন্ন রাজ্যের মানুষ বিভিন্ন রাজ্যে যাবে, ব্যবসা করবে, বাণিজ্য করবে। ভারতবর্ষের সংবিধান আমাদের সেই অধিকার দিয়েছে, আমাদের সেই স্বীকৃতি দিয়েছে। তাই তো এতদিন পর্যন্ত আমরা বিভিন্ন রাজ্যের মানুষ, বিভিন্ন ভাষাভাষীর মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ এই প্রান্ত থেকে ও প্রান্ত গেছি, ব্যবসা করেছি, বাণিজ্য করেছি, চাকরি করেছি, কারোরই কোনো অসুবিধা হয়নি। এখনো বাংলার বুকে 1.5 কোটি বিহারি, গুজরাটি, মারাঠি, উড়িয়া বিভিন্ন ভাষাভাষী বাংলার বাইরে যারা আছে, 1.5 কোটি মানুষকে আমরা বাংলার মানুষ, আমরা তাদের বরণ করে তাদের যাতে অসুবিধা না হয় আমরা তাদের বরণ করে নিয়েছি। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আমরা যারা বাংলা ভাষায় কথা বলার কারণে বিজেপি শাসিত রাজ্যে আমাদের গ্রেপ্তার করছে, হয়রানি করছে এবং অনেকে চলে আসে। এই যে অনেকে আমি দেখছিলাম ফেসবুকে রব্বানি স্যার ঘুরিয়ে নিয়ে আসছে, তো এই জায়গায় দাঁড়িয়ে তারা বাড়িতে ঘুরে আসবে আর বিনামূল্যে রেশন পাবে আর বইয়ের লক্ষ্মী ভান্ডারের টাকা দিয়ে তা কি চলবে? সেই মানুষটার জন্য আমাদের সরকার বলল শ্রমশ্রী প্রকল্প চালু করবো। জানেন তো শ্রমশ্রী প্রকল্প, যে 5,000 টাকা করে দেবো যাতে তার কোনো অসুবিধা না হয়। তো মানুষের যেখানে যা কিছু অসুবিধা হয়েছে, মানুষের সুখে দুঃখে আমাদের সরকার আপনার পাশে দাঁড়িয়েছে। এবং আজকে আমরা যে কারণে এখানে এসেছি, যে দুয়ারে সরকার আপনাদের এই যে যেগুলো দিয়েছি, আপনি পেয়েছেন, আপনার পরিবার উপকৃত হয়েছে, আপনি পেয়েছেন, কৃষক বন্ধু পেয়েছেন, আপনার লাভ হয়েছে, লক্ষ্মী ভান্ডার পেয়েছে, আপনার পরিবার উপকৃত হয়েছে। সমাজের কি কাজে লেগেছে? সমাজ তো উপকৃত হয়নি। সকল পরিবারের জন্য বলো, একটা পরিবার বাংলা কেউ হাত তুলে বলতে পারবে না যে আমরা মামাটি মানুষের, সে হিন্দু হোক, মুসলমান হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, সব ধর্মের সব ভাষা, সিপিএম হোক, কংগ্রেস হোক, বিজেপি হোক, তৃণমূল হোক, সকলের জন্য সর্বজন শ্রদ্ধা নেত্রী মমতা ব্যানার্জি তাদের জন্য আপনার পরিবারে আপনার ব্যক্তিগত জীবনে পরিষেবা দিয়েছে। কিন্তু আমরা তো সমাজবদ্ধ দিয়েছি, আমরা তো এখানে একসঙ্গে বসবাস করি। তো বসবাস করতে গেলে আমাদের সমাজে সমষ্টিগত কিছু সমাজে যখন বাস করি, একদিকে ভাঙবে একদিকে গড়বে। আমাদের মমতা ব্যানার্জি 11 সালের পরে বাংলাকে যেভাবে এগিয়ে নিয়ে হয়েছে, আজকে গ্রামীণ এলাকায় ঝাঁক চকচকে রাস্তা। আমরা গত বছর 12,000 কিলোমিটার বেশি রাস্তা বাংলার বুকে তৈরি করেছি। ভারত স্বাধীন হওয়ার পরে এত কিলোমিটার রাস্তা কোনো সরকার গঠন করতে পারেনি। আজকে গ্রামীণ এলাকায় আমাদের ঝাঁক চকচকে রাস্তা আছে।